আর যারা জামালপুরে অবস্থান করছেন, মানে জামালপুরের যারা পাত্র আছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রী জানিয়েছেন ঢাকার বনানীতে বড় হয়েছেন, বর্তমানে তিনি একাই সৌদি আরবে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রী কিন্তু সৌদি আরব প্রবাসী। আমাদের পাত্রী I D number nine three seven nine four, আবার বলেছি nine three seven nine four. আমাদের পাত্রীর নাম শিরিন আক্তার, তার বয়স পঁয়ত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী শিক্ষাগত যোগ্যতা তিনি প্রাথমিক পর্যন্ত পড়াশোনা করেছেন এবং তিনি জানিয়েছেন সৌদি আরবের একটি কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রীর গায়ের রং শ্যামলা, তার রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি বিধবা, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্রী ঘোরাঘুরি করতে খুব পছন্দ করেন এবং তার সংসারের প্রতি একটা আগ্রহ আছে। পাত্রী জানিয়েছেন তার পরিবারে তেমন কেউ নেই, তিনি ঢাকার বনানীতে বড় হয়েছেন, বর্তমানে তিনি একাই সৌদি আরবে অবস্থান করছেন। তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্র পছন্দ, পাত্রীর বয়স অবশ্যই পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট চার প্লাস হলে ভালো হবে। পাত্রী আরো বলেছেন যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো গায়ের রঙের পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এছাড়া প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে প্রবাসী প্রস্তাবে তার আগ্রহ আছে, তবে যারা মেইনলি সৌদি আরবে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। আর যারা জামালপুরে অবস্থান করছেন, মানে জামালপুরের যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আমাদের পাত্রী জানিয়েছেন যারা বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যাদের ওয়াইফ নেই বা যারা হচ্ছে ডিভোর্স, ওয়াইফ মারা গিয়েছে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং সন্তানের ক্ষেত্রেও সন্তানও আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করতে হবে। আপনার একটা ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে সেখান থেকে কিন্তু আপনি হাজারো পাত্র পাত্রী সম্পর্কে জেনে নিতে পারছেন। আর যদি স্পেসিফিকলি আপনি এই পাত্রী সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাপসে গিয়ে লগ ইন করে আপনি পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করার পরে কিন্তু পাত্রী সম্পর্কিত তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবিটা দেখতে পারবেন এবং তার সাথে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর আপনাদের যদি আমাদের অ্যাপসটি ইউজ করতে কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন, কাইন্ডলি আমাদের হটলাইন নাম্বার আছে বা আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারছেন।
সবাই matrimonial পরিবারের সাথে থাকবেন এবং ঘরে বসে একদম কিন্তু আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে নিতে পারছেন। সবাই সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।